এখানে পাইতেছেন আপনারা কালারিং ফিরনি সেট, এটা মাত্র 650 টাকা।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
তারপরে এখানে পাইতেছেন আপনারা প্রতীক কোম্পানির, এটা 4টা ডিজাইন হবে, 7 পিস, 7 পিস মাত্র 450 টাকা। এখানে আমাদের দেখেন টিপট সেট আছে, টিপট সেটের মধ্যে অনেকে আকর্ষণীয়, এটা হলো মিল্ক পট এবং সুগার পট, আর এখানে হলো টিপট। তারপরে এখানে অনেকগুলো চায়না জগ আছে, চায়না জগের মধ্যে এটা আপনারা 6টা ডিজাইন পাইতেছেন, খুবই আকর্ষণীয়।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এগুলোর প্রাইস 600 টাকা করে। এখানে অনেক আকর্ষণীয় কাপ সেটগুলো আছে, এগুলো হলো নতুন ছাপা আসছে, যে বাঘ ছাপা করা আছে।
জি, এগুলোর প্রাইসটা ভাই একটু বলেন।
এগুলোর প্রাইস হলো 6 পিস 1700 টাকা। তারপরে আমাদের এখানে অনেকগুলো মগ আছে, আমরা এখানে মগ প্রিন্ট করাই। আমাদের এখানে এই যে 24 পিসের চামচ আছে, এখানে 24টা পাবেন আপনি। এবং এখানে 4 মানে টি টেবিল চামচ যেটা বলে সেটা, আর কাঁটা চামচ, জামবাটি আছে যেটা আমরা বলি বড় বাটি, শাইনপুকুর কোম্পানির, আপনারা এখানে 4টা ডিজাইন পাবেন।
জি
এখানে বিভিন্ন কোয়ালিটির শাইনপুকুর, মুন্নু, প্রতীক, প্যারাগন, এগুলো হচ্ছে মুন্নুর। এখানে আছে প্যারাগন, প্যারাগন অনেক নতুন নতুন কালার আসছে। এটা হলো আপনার স্কোয়ার বিরিয়ানির প্লেট,
জি, এগুলোর প্রাইস কীরকম?
এটা হলো মাত্র 2400 টাকা। আকর্ষণীয় বিরিয়ানির প্লেট মুন্নু কোম্পানির, অরিজিনাল মুন্নু, বিডি কাজ করা,
জি, এগুলোর প্রাইস কীরকম ভাই?
এটা ডর্জন 4200 টাকা। তারপরে এগুলো আছে মাত্র 95 টাকা পার পিস। তারপরে এখানে আছে 32 পিসের Paragon dinner set. Paragon dinner সেটের মধ্যে খুবই সুন্দর বোলগুলো, বাটিগুলো এবং একটা কারি ডিশ পাইতেছেন, 6টা বিরিয়ানি প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা বাটি, একটা কারি বোল, একটা রাইস ডিশ।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এটার প্রাইস মাত্র হলো 3500 টাকা।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা বিশেষ করে সিরামিক্সের আইটেম নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। এখান থেকে একবারে সীমিত রেটে হোলসেল প্রাইসে নিয়ে বিজনেস করতে পারবেন। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমি সোহেল আছি আপনাদের সাথে, আর আপনি দেখছেন Sohel Vai Vlogs। এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার এখানে সিরামিক কি কি নতুন কালেকশন আছে?
এখানে নতুন কালেকশন আমাদের অনেক কিছুই আছে, যেমন ডিনার আছে এখানে, তারপরে আমাদের যে আপনারা বলেন নাস্তার প্লেট এবং আমাদের ভাতের প্লেট, বিরিয়ানির প্লেট, তারপরে আপনাদের প্রয়োজনীয় গ্লাস, বাংলা গ্লাস, চায়না এবং কাচের কাপ, সিরামিক্সের কাপ, সব কিছু এভারেজ সবগুলোই আছে।
যারা বিশেষ করে হোলসেল নিয়ে বিজনেস করতে চায় তাদের উদ্দেশ্যে আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন?
তাদের উদ্দেশ্যে আমি এখন এখানে দেখাবো আমাদের হলো কিছু বাংলা গ্লাস আছে এবং চায়না গ্লাস আছে, কিছু ডিনার আছে এবং মানে সব কিছুই যারা পাইকারি করতে চায় তাদেরকে সবগুলোই তাদের প্রয়োজনীয়।
তো সর্বপ্রথম কি নিয়ে শুরু করবেন?
সর্বপ্রথম আমি এখানে দেখাতে যেতেছি আমাদের বাংলা গ্লাসগুলো। বাংলা গ্লাসগুলো যেমন এখানে ফার্স্ট প্রোডাক্ট, এটা আমাদের হলো বাংলার মধ্যে নাসিম কোম্পানির এবং সেটা অলিলারও হয়।
জি জি,
সেটা হলো আপনাদের হোলসেল প্রাইস হলো মাত্র 880 টাকা।
880 টাকা।
জি।
জি
তারপরে এটার মধ্যে হলো আপনার চায়নাটাও আছে, চায়নাটার চায়নাটা হলো এখানে আছে, এই যে এগুলো হলো চায়না প্রোডাক্ট, এগুলো হলো আপনার 1750 টাকা করে। তারপরে হলো এখানে বড় গ্লাস আছে, এই যে এগুলো নতুন কালেকশন আসছে, যারা নতুন ব্যবসা করতে চান তারা এগুলো নিতে পারেন আমাদের এখান থেকে।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এটা হলো 1350 টাকা।
1350 টাকা।
জি। তারপর এখানে আমাদের নতুন কালেকশন, আমাদের নিজস্ব কারখানা, যেমন এখানে ছাপা মধ্যে আপনার জুস গ্লাস, তারপরে হলো এই পানি খাওয়ার গ্লাস, তারপর ছোট জুস গ্লাস, এগুলো সবগুলোই আছে।
জি,
এগুলো মাত্র 1450 টাকা করে ডজন, 12টা।
মাত্র 1450।
জি।
জি,
তারপরে এখানে আছে নতুন ডিজাইনের মধ্যে নিচে কাজ করা এবং খুবই আকর্ষণীয়, মাত্র 950 টাকা ডজন, 12টা।
950 টাকা মাত্র। জি জি
এবং যদি আপনারা নিতে চান 6টা তাহলে মাত্র পড়বে 450 টাকা।
জি
এখানে তারপরে আমি এখন দেখাইতে চাইতেছি, এখানে আমাদের অনেকগুলো ফিরনি সেট আছে, যেমন শাইনপুকুরের ফিরনি সেট মাত্র 650 টাকা করে। এটার মধ্যে দুইটা কালার হবে, দুইটা কালারের মধ্যে এই যে একটা কালার, এই যে একটা কালার।
জি।
এগুলো হলো Shinepukur company, Bangladesh number 1 brand company. এই কোম্পানির উপরে কোনো কোম্পানি নাই। তারপরে এখানে পাইতেছেন আপনারা কালারিং ফিরনি সেট, এটা মাত্র 650 টাকা।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
তারপরে এখানে পাইতেছেন আপনারা প্রতীক কোম্পানির, এটা 4টা ডিজাইন হবে, 7 পিস, 7 পিস মাত্র 450 টাকা।
450 টাকা সেট।
জি।
জি। এরপরে কি আইটেম দেখাবেন?
তারপরে হলো এখানে আমাদের দেখেন টিপট সেট আছে। টিপট সেটের মধ্যে অনেকে আকর্ষণীয়, এটা হলো মিল্ক পট এবং সুগার পট, আর এখানে হলো টিপট
এগুলোর প্রাইস কীরকম ভাই?
1250 টাকা।
Wholesale rate.
জি।
জি
তারপরে এখানে অনেকগুলো চায়না জগ আছে। চায়না জগের মধ্যে এটা আপনার 6টা ডিজাইন পাইতেছেন, খুবই আকর্ষণীয়। দিতেছি 6টা জগ, 6 ডিজাইনের হবে, সমান আছে, আপনারা যেটা যে পছন্দ করেন।
জি। এগুলোর প্রাইস কীরকম ভাই?
এগুলোর প্রাইস 600 টাকা করে।
600 টাকা।
জি।
জি
তারপরে এখানে আমাদের অনেকগুলো ডিনার সেট আছে, 32, 36, 52, 27। এখানে আপনার সবগুলো 32, 36, 52, 27 হবে এবং খুবই কম প্রাইসের মধ্যে। এটা হলো আমাদের 52 পিসের ডিনার সেট।
জি
52 পিসের মধ্যে আপনি পাইতেছেন 6টা বিরিয়ানির প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, একটা টিপট সেট, 6টা ফিনি, 7 পিসের একটা ফিরনি সেট, 7 পিসের একটা স্যুপ সেট, তারপর 6টা ভাতের প্লেট, একটা কারি ডিশ, তারপরে হলো একটা রাইস ডিশ, একটা জামাই প্লেট, 2টা সলপট।
জি জি।
52 পিসের মধ্যে খুবই আকর্ষণীয় নতুন কালার আসছে। তারপরে এখানে আছে 32 পিসের Paragon dinner set. Paragon dinner সেটের মধ্যে খুবই সুন্দর বোলগুলো, বাটিগুলো এবং একটা কারি ডিশ পাইতেছেন, 6টা বিরিয়ানি প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা বাটি, একটা কারি বোল, একটা রাইস ডিশ।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এটার প্রাইস মাত্র হলো 3500 টাকা।
আর ওইটার
এটার প্রাইস 6800 টাকা।
6800।
জি।
তারপর এখানে হলো আকিজ কোম্পানির কাজ করার মধ্যে 32 পিসের ডিনার আছে।
জি, এরপর কি দেখাবেন?
এটা 32, 36, 52 তিনোটাই হবে। এটার মধ্যে 6টা বিরিয়ানি প্লেট, 6টা নাস্তার প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা স্যুপ বাটি, একটা কারি বোল, একটা রাইস ডিশ। এই নিয়ে আমাদের 32 পিস।
জি, এটার প্রাইস কীরকম ভাই?
এটা পড়বে 4900 টাকা।
Wholesale rate.
জি।
জি,
তারপরে এখানে অনেকগুলো আছে 32 পিসের ডিনার সেট। এটা 32, 36, 52 আপনারা যেটা নিতে চান সেটাই নিতে পারবেন।
এগুলোর প্রাইস কীরকম?
3500 টাকা 32 পিস।
3500। জি
36 পিস 4800 টাকা, 52 পিস হলো 6800 টাকা। তারপরে এখানে শাইনপুকুর কোম্পানির বিডি কাজ করা, মানে অনেক কাজ করা, গর্জিয়াস, অনেক আকর্ষণীয় মালটা। এটার মধ্যে আপনার 6টা বিরিয়ানি প্লেট, 6টা নাস্তা, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা স্যুপ বাটি, একটা কারি বোল, একটা রাইস ডিশ।
জি, এগুলোর প্রাইসটা জি ভাই একটু বলতেন।
9500 টাকা। এগুলো 32, 36, 52 তিনোটাই হবে।
9500 টাকা। জি, উপরে গুলো?
এগুলো নিচেরগুলো, উপরেরটাও হবে 32, 36, 52।
জি, উপরের গুলো প্রাইস কীরকম ভাই?
উপরেগুলোর প্রাইস হলো, এটা হলো 4900 টাকা, 4900 টাকা, 9500 টাকা।
এটা?
জি, 9500 শাইনপুকুরে।
জি, এরপরে কি আইটেম দেখাবেন?
তারপরে এখানে আমাদের আরও ডিনার সেট আছে। ডিনার সেটের মধ্যে হলো আপনার এগুলো 32 পিস, 36, 52, 32, 36, 52।
বিভিন্ন মডেলের আছে আর কি, এটা যে সবই পাওয়া যাবে।
জি জি, সব আপনারা যা চাচ্ছেন সব পাবেন। এখানে কাপ সেটগুলো আছে, বিভিন্ন ধরনের কাপ সেট।
তো এরপরে কি আইটেম দেখাবেন?
এখানে অনেক আকর্ষণীয় কাপ সেটগুলো আছে। এগুলো হলো নতুন ছাপা আসছে, যে বাঘ ছাপা করা আছে।
জি, এগুলোর প্রাইসটা ভাই একটু বলেন।
এগুলোর প্রাইস হলো 6 পিস 1700 টাকা।
6 পিস।
জি। এখানে শাইনপুকুর, প্রতীক, প্যারাগন, মুন্নু, আকিজ, আর্টিসান সবগুলোর কাপ সেটই পাবেন।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এগুলোর প্রাইস ভাই এক একটার এক এক প্রাইস।
বিভিন্ন ডিজাইনের আর কি।
জি জি। এই যে নতুন একটা কালেকশন আমাদের নিজেদের আসছে, এটা নিতে পারেন সবাই, মাত্র 750 টাকা।
এরপর কি দেখাবেন? জি, 750 টাকা।
জি। তারপরে এখানে জামবাটি আছে, যেটা আমরা বলি বড় বাটি, শাইনপুকুর কোম্পানির।
জি,
আপনারা এখানে 4টা ডিজাইন পাবেন,
এগুলোর প্রাইস কীরকম ভাই?
600 টাকা ভাই।
600 টাকা।
জি। তারপরে এখানে আমাদের সামনে ভাতের প্লেট আছে।
এগুলোর প্রাইস। জি,
এখানে বিভিন্ন কোয়ালিটির শাইনপুকুর, মুন্নু, প্রতীক, প্যারাগন। এগুলো হচ্ছে মুন্নুর,
এগুলোর প্রাইস কীরকম ভাই?
মাত্র ডর্জন 1600 টাকা।
1600 টাকা ডজন।
জি। এখানে আছে প্যারাগন। প্যারাগন অনেক নতুন নতুন কালার আসছে।
রেট কি ভাই সেমই না?
না না, এগুলো আবার একটু কম আছে, 1500 টাকা, 1500 টাকা।
এগুলোর প্রাইস কীরকম? 1500 টাকা।
জি। এখানে প্রতীকের আছে,
এগুলোর প্রাইস কীরকম?
এগুলো 1500 টাকা
1500 টাকা কি ভাই এক সেট?
ডজন।
ডজন?
জি।
জি।
তারপরে এখানে আকিজের আছে বিভিন্ন নিউ কালেকশন,
এগুলোর প্রাইস কীরকম?
1600 টাকা ডজন।
1600 টাকা।
জি, 12 পিস।
জি জি।
তারপরে এখানে আমাদের এটা হলো আপনার স্কোয়ার বিরিয়ানির প্লেট,
এগুলা কি ভাই? জি, এগুলোর প্রাইস কীরকম?
এটা হলো মাত্র 2400 টাকা ডজন।
2400 টাকা ডজন।
জি। তারপরে এখানে পাইরেক্সের প্লেট আছে,
জি। এগুলোর প্রাইস কীরকম?
এগুলো 1800 টাকা।
1800।
জি। তারপর সামনে অনেক সুন্দর বিরিয়ানির প্লেট আছে, আকর্ষণীয় বিরিয়ানির প্লেট, মুন্নু কোম্পানির, অরিজিনাল মুন্নু, বিডি কাজ করা,
জি। এগুলোর প্রাইস কীরকম ভাই?
এটা ডর্জন 4200 টাকা।
4200 টাকা।
জি। তারপরে এখানে আছে প্রতীক কোম্পানির বিরিয়ানি প্লেট,
জি।
এগুলো হলো মাত্র 2300 টাকা।
2300 টাকা।
জি। তারপরে আমাদের এখান থেকে অনেকে পুরস্কার বিতরণের জন্য মালামাল নিয়ে যায়, যেমন স্কুল কলেজে ফার্স্ট সেকেন্ড থার্ড, এগুলো আমরা দিতেছি আমাদের এখানে মিটফোর্ডের মধ্যে।
জি
এগুলো একেবারে কম দামের মধ্যে এবং বাসা বাড়িতে ইউজের জন্য উপযোগী।
জি।
এগুলো এটার মধ্যে ব্ল্যাকটাও পাবেন, কালোটাও আছে, আবার গ্রে কালারটাও আছে।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এটা হলো 1800 টাকা ডর্জন।
1800 টাকা ডজন।
জি। তারপরে এগুলো আছে মাত্র 95 টাকা পার পিস।
95 টাকা।
জি
দুই মডেলের।
জি। তারপরে আমাদের এখানে অনেকগুলো মগ আছে, আমরা এখানে মগ প্রিন্ট করাই। আমাদের এখানে কুয়াকাটা সিরামিক্স, 31 নং মিটফোর্ড রোড, ঢাকা। এখানে আপনাদের যে বিভিন্ন প্রতিষ্ঠানে পুরস্কার বিতরণের জন্য মগ পাওয়া যায় এবং এখান থেকে আপনারা যদি নিজ কোম্পানির যদি মগ প্রিন্ট করাতে চান নাম দিয়ে, তাহলে করাতে পারবেন।
জি।
এই যে এখানে মগ আছে, এই যে দুই শেপের মগ, একটা হলো আপনার উপরে অ্যাশ কালার, একটা হলো আপনার উপরে গোল্ডেন কালার। যে যেটার পছন্দ সেটা নিতে পারবেন।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এগুলো হলো আপনার হোলসেল প্রাইস 125 টাকা করে এবং প্রিন্টে আমাদের আলাদা কস্ট পড়ে। প্রিন্ট যদি করাতে চান আমাদের এখানে করতে পারেন।
প্রিন্ট সহ কত পড়ে?
এখানে 4 কালার এবং 2 কালার আছে। 4 কালারটা পরে আমাদের এখানে 22 টাকা এবং 2 কালারটা পরে 16 টাকা।
জি।
তারপরে এখানে শাইন পুকুরের মগ আছে, নতুন নিউ কালেকশন আসছে, উপরে জিএল করা এবং পুরোটাই রেড কালার। এটা মাত্র 95 টাকা পার পিস।
95 টাকা।
জি। তারপরে এখানে হলো আকিজের মগ আছে, আকিজের মগে কালারটা খুবই সুন্দর এবং চমৎকার। এটা হলো মাত্র 150 টাকা করে।
150 টাকা।
জি। আমাদের এখানে এই যে 24 পিসের চামচ আছে, এখানে 24টা পাবেন আপনি। এবং এখানে 4 মানে টি টেবিল চামচ যেটা বলে সেটা, আর কাঁটা চামচ, কাটা টি টেবিল চামচ বড়টাও আছে এখানে, ছোটটাও আছে, এবং কাঁটা চামচ বড়টা ছোটটা। এবং আকর্ষণীয় আপনি চাকু পেতেছেন এখানে 6 পিস।
6 পিস।
জি,
জি। এগুলোর প্রাইস কীরকম ভাই?
মাত্র 600 টাকা।
600 টাকা হোলসেল রেট।
জি, Wholesale rate.
জি।
তারপরে এখানে আমাদের যখন কোকারিজের দোকান, তাহলে আমাদের এখানে কোকারিজের ফ্লাক্স আছে, অনেক আকর্ষণীয় ফ্লাক্সগুলো।
কালার করা এবং কালারটাও খুবই সুন্দর, উপরে গোল্ড কাজ করা,
এগুলোর প্রাইস কীরকম ভাই?
800 টাকা।
এটা কোয়ালিটি কয়টা হয়? এক কোয়ালিটি
কোয়ালিটি আপনার 3-4টা কোয়ালিটি আছে, এটা হলো সবচেয়ে হাই কোয়ালিটি।
3-4টা কালার হইব। জি।
তারপর আমাদের উপরে দেখা যাইতেছে অনেকগুলো আরো আছে,
ওগুলো কি ভাই কম দামি না?
কম দামিও আছে দামিও আছে। এখানে 2 লিটার থেকে শুরু করে একেবারে সর্বনিম্ন 1 লিটার পর্যন্ত পাবেন, এবং যেগুলো আছে 5 লিটার সেগুলোও পাবেন। তারপরে এদিকে আমাদের চায়না কাপ সেট আছে,
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এগুলো হলো 1700 টাকা সেট, 6টা কাপ 6টা পিস। আমাদের এখানে আকর্ষণীয় শাইনপুকুরের ডিনার সেট আছে। এখানে ডিনারগুলো অনেকই সুন্দর, দেখেন কাজ করা, পুরো বিডি কাজ করা। 32 পিসের ডিনার সেট, 32, 36, 52 তিনোটাই পাবেন।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এগুলোর প্রাইস হলো 9500 টাকা 32 পিস।
9500 টাকা।
জি।
জি।
তারপরে হলো এখানে আমাদের সবচেয়ে আকর্ষণীয় বনচায়না ডিনার সেট আছে। বনচায়না ডিনার সেট 32 পিসের, এটা হলো 9500।
এগুলোর প্রাইস কীরকম ভাই? 9500।
জি। এখানে আমাদের ডিনার সেট আছে নীল কালারের মধ্যে, এগুলো 32, 36, 52 তিনোটাই হবে এবং খুবই আকর্ষণীয় প্রাইস
এগুলোর প্রাইস কীরকম ভাই?
4800 টাকা।
4800 টাকা।
800। জি। এখানে আমাদের এই যে প্রতীকের ডিনার আছে, প্রতীক কোম্পানির ডিনারটা অনেক সুন্দর,
এগুলোর প্রাইস কীরকম ভাই?
3500 টাকা।
3500 টাকা।
জি।
জি।
তারপরে আমাদের এখানে এগুলো হলো প্যারাগনের, প্যারাগন ডিনার সেট, খুবই আকর্ষণীয় কালারটা এবং গ্লেস অনেক সুন্দর।
এগুলোর প্রাইস কীরকম ভাই?
এটা হলো আপনার 3800 টাকা।
জি। ভাই যারা বিভিন্ন জেলায় থেকে মালামাল নিতে চায় তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
তাদের উদ্দেশ্যে বলতে চাই, শুধু আমাদের এখানে হলো কুয়াকাটা সিরামিক্স, 31 নং মিটফোর্ড রোড, ঢাকা। আমরা এখানে সবগুলো খুচরা এবং পাইকারি দাম দেই এবং আমাদের এখানে বাংলাদেশে যে এখন 64টা জেলা আছে, 64টা জেলার মধ্যে আমাদের প্রত্যেক জায়গায় মালামাল যায়। এবং আপনারা যদি খুবই কম টাকার মধ্যে বিজনেস করতে চান তাহলে আমাদের এখানে আসলে আপনারা খুবই কম টাকার মধ্যে সীমিত রেটের মধ্যে আপনারা মালামাল পাবেন।
একবারে সীমিত রেটে হোলসেল প্রাইসে নিতে পারবো। জি।
আমাদের এখানে ঠিকানা হলো 31 মিটফোর্ড, 31 নং মিটফোর্ড শাপলা প্লাজার, মিটফোর্ড, ঢাকা। মিটফোর্ড হসপিটালের খুবই সামনে আমাদের দোকানটা, কুয়াকাটা সিরামিক্স, পশ্চিম পাশে।
আচ্ছা ভাই, ভালো থাকেন।
জি ভাই।